মৃত্যুর ৪০ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন বেশি বেশি করে দেখে থাকে। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, সুতরাং আপনি আর দুনিয়াতে বেশি দিন থাকতে পারবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিনটি স্বপ্ন কি কি একটা একটা করে আজকে আমি আপনাদেরকে ইনশাল্লাহ বলে দিব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই ও বোন, স্বপ্ন হলো তিন প্রকার। আগে বুঝতে হবে স্বপ্ন তিন প্রকার। এক প্রকার স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়, বান্দার ভালোর জন্য দেখানো হয়, এটাকে রহমানি স্বপ্ন বলা হয়। আরেকটা স্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো হয়, এটা মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্যে, বিভ্রান্ত সৃষ্টি করার জন্যে স্বপ্নটা দেখানো হয়। সুতরাং এই স্বপ্ন যদি শয়তানের পক্ষ থেকে আপনাকে দেখানো হয় তাহলে আপনাকে বুঝতে হবে কুমন্ত্রণা দেওয়ার জন্যে আপনাকে স্বপ্নটা দেখানো হচ্ছে। সুতরাং এটা আপনাকে কুমন্ত্রণা দেওয়ার জন্য, মন্দের জন্য দেখানো হয়। আরেক প্রকার স্বপ্ন হলো সারাদিন আপনি যা চিন্তা ভাবনা করেন, আপনি যা কিছু করেন না কেন স্বপ্নের মাধ্যমে তা দেখতে থাকেন, এটাকে খেয়ালি স্বপ্ন বলা হয়। সুতরাং আপনারা যে তিনটি স্বপ্ন মৃত্যুর ৪০ দিন আগে বেশি বেশি করে দেখবেন, সেই স্বপ্নগুলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে দেখানো হবে। এই তিনটি স্বপ্নের এক নম্বর স্বপ্ন হলো যদি আপনি দেখেন আপনার মৃত মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, তারা যদি কবর থেকে এসে আপনাকে বলে, আয় আমার সাথে আয়, আমার সাথে কবরে আয়, আমি একা থাকতে পারতেছি না, আমার সঙ্গে হয়ে যায়। আপনার বাপ, আপনার মা, আপনার দাদা, আপনার দাদি আপনাকে ডাকতেছে, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে, বেশি দিন আপনি আর দুনিয়াতে থাকতে পারবেন না। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আপনি যদি দেখেন আপনার মুখ থেকে একটা পাখি বের হয়ে আকাশের দিকে উড়াচ্ছে, এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন যে পাখিটা বের হচ্ছে মুখ থেকে আর আকাশের দিকে উড়ে গিয়েছে, এরকম স্বপ্ন দেখলে অবশ্যই আপনাকে বুঝতে হবে মৃত্যুর সময় কিন্তু আপনার ঘনিয়ে এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিনটি স্বপ্ন বেশি বেশি করে মৃত্যুর ৪০ দিন আগে বান্দাকে দেখানো হয়। এরপরে তিন নম্বরে আসুন, আপনি যদি স্বপ্ন অবস্থায় দেখেন এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করতেছেন, এক স্থান থেকে অন্য স্থানে চলে গিয়েছেন, এমন কোন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু একেবারেই ঘনিয়ে এসেছে। প্রিয় দিনী ভাই বোন, এই তিনটি স্বপ্ন যদি আপনারা দেখেন অবশ্যই বুঝতে হবে মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। আর আমাদের মৃত্যুটা যাতে করে ইমানের সাথে হয়, এই জন্যে আল্লাহ তাআলার নিকট আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে, আর আল্লাহ তাআলার নিকট দোয়া করতে হবে, আল্লাহ জীবনে অনেক পাপ করেছি, অন্যায় করেছি, আমার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতা মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও এবং আমার পরিবারের মধ্যে শান্তি দান করো, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। পরিবারের মধ্যে যারা আছে তাদেরকে দুঃখ কষ্ট পেরেশানি থেকে দূর করে তুমি তাদেরকে ভালোভাবে জীবন যাপন করার তৌফিক দান করিয়া দাও। এইভাবে আপনাদেরকে নামাজের পরে মোনাজাত করতে হবে, আমলগুলো করতে হবে। প্রত্যেকটা আমলই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো অত্যন্ত জরুরি। আপনারা ইনশাআল্লাহ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অতএব ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।